রহি, সিমি ওরা চলে গেছে অনেক আগেই। ফুপি আছেন, রাতে শরীফ ভাইয়া এসে নিয়ে যাবে। আমি সেই দুপুর থেকে শুয়ে আছি, এখন বিকেল পেরিয়ে সন্ধ্যা লাগছে। বাইরে যেতে পারছি, উনি মানা করছে নামতে। আমায় মানা করে শুয়ে রেখে সেই বিকেলে কোথায় যে বেরিয়ে গেছে কিছু বলে যায়নি। অপেক্ষা করছি ওনার আসার জন্য, কিন্তু ওনার আসার নাম নেই। খুব বিরক্ত লাগছে এভাবে বসে থাকতে। রাগ করে উঠতে গেলে মাথা ঘুরে পড়ে যেতে নিলেই উনি ঠিক সময় এসে ধরে নেয়। তোমার কি কানে কথা যায় না? আমি কি বলে গিয়েছিলাম? হ্যাঁ, তোমাকে মানা করিনি বেড থেকে উঠতে? আজকে মাথা আঘাত পেয়েছ, শরীর দুর্বল, উঠলে গেলে পড়ে যাবে, এ পর্যন্ত নামতে মানা করেছিলাম। আমি কে, আমার কথা কে শুনবে? তোমার শুধু আমায় চিন্তায় ফেলতে ভালো লাগে। কোনো দিন তোমার জন্য পাগল হয়ে যাব। এক নাগাড়ে কথাগুলো বলতে আছে। আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমার জন্য ওনাকে কত কিছু সহ্য করতে হয়, আমার জন্য মানসিক চাপ নিতে হয়। কাঁদছো কেন? আমি কি মেরেছি? আয়ান একটু মাথা ঠান্ডা করে ওকে সরি, কান্না করো না। জানো তো তোমায় নিয়ে অনেক টেনশনে আছি। কে তোমার ক্ষতি করবে সেটা খুঁজে বাহির করতে হবে। আমি তোমায় নামতে মানা করেছিলাম, শোনোনি, পড়ে গেলে কি করে? আবার মাথায় আঘাত পেলে, তাই রাগ উঠেছিল। আবার কান্না করতে করতে হেসকে উঠে গেল। আপনি এসেছিলেন না, অনেকক্ষণ থেকে বসে থেকে ভালো লাগছিল না, তাই উঠেছিলাম। আচ্ছা বুঝলাম, এখন চুপ করো। আমার তোমার একা রেখে যাওয়া উচিত হয়নি। বাইরে একটা কাজে গিয়েছিলাম। কি কাজ? তোমায় ধাক্কা কে দিয়েছে সেটা খুঁজে। আমার মনে হয়েছিল ফারিন বা ওর ভাই ফারহাদ করেছে, তাই খোঁজ নিতে গিয়েছিলাম। খোঁজ নিয়ে জানলাম কয়দিন আগে ফারহাদের ওর মা বাবা বিদেশে পাঠিয়ে দিয়েছেন, আর ফারিন বাসায় আছে। ও নাকি বাসা থেকে বাহির হয় না। বাসা থেকে বাহির হয় না হলে অন্য কেউ ধাক্কা দিয়েছে হয়তো। ফারিন মনে হয় না আর এমন করবে। একবার শাস্তি পেয়েছে, বাসা থেকে বাইর হয় না কারণ মানুষ তাকে দেখতে পায় না। তাই বলল, এমন তো হতে পারে ও গোপনে বাহির হয়। ফারিনের ওপর নজর রাখতে লোক রাখছি, দেখা যাক কী হয়। রাতে শরীফ ভাইয়ের এসে ফুপিকে নিয়ে গেল। যাওয়ার সময় আমার সাথে দেখা করে ঠিক মতো ওষুধ খেতে বলেছে। বিয়ের জন্য সুস্থ হতে হবে। আপনার ফোনটা দেন তো, গেম খেলে বসে থেকে বোরিং লাগছে। তোমার ফোন কি হয়েছে? যায় না, কই আছে? আপনারটা দেন। ওনার ফোনে গেম খেলছি। উনি নিচে গেলেন। একটু পর হাতে খাবার প্লেট আর পানির গ্লাস নিয়ে আসলেন। এদিকে আসো, খেয়ে আবার খেলো।
আপনি খাওয়ান, আমি গেম খেলি। আয়ান আমার খাওয়াচ্ছে, আমি গেম খেলছি আর খাচ্ছি। আমার খাওয়া শেষ, আর খাবো না, বাকিটুকু আপনি খান, আমি পরে খাবো, তুমি খাও। আমার পেটে ভরে গিয়েছে, আপনার খেয়ে নেন। ওষুধ এনে আমার মুখে দিলেন, আমি গিলে নিলাম। অনেক তিতো ছিল, এজন্য ওষুধ খেতে ভালো লাগে না। আমার ওষুধ খাওয়ার প্লেটে বাকি খাবারটুকু উনি খেলেন। নিচে প্লেট রেখে হাত ধুয়ে আসলো। আজকে আমায় এত তাড়াতাড়ি ঘুম পাচ্ছে কেন? ডক্টর তোমায় ঘুমের ওষুধ দিয়েছে যাতে ঘুম হয়। ঘুমের ওষুধ খেয়েছো তাই ঘুম আসছে। প্রচুর ঘুমে ধরেছে। ফোনটা রেখে শুয়ে পড়লাম। উনি আমার পাশে শুলেন। আমার মাথা ব্যান্ডেজ করা জায়গায় হাত দিয়ে স্পর্শ করে ঠোঁটে চুমু দিলেন। ঘুমের জন্য চোখ বন্ধ হয়ে এলো, আর কিছু দেখতে পেলাম না। সকালে ঘুম ভাঙলো এগারোটায়। ঘুম থেকে উঠে ঘড়িতে দেখি এগারোটা বাজে। এতক্ষণ ঘুমিয়ে আমাকেও ডাক দেয়নি। ঘুমের ওষুধ খাওয়ার জন্য এত ঘুম এসেছে, হয়তো এত ঘুমাই না। রুমে আয়ান নেই, কই গেছে? বাথরুমে সিটকিনি খোলার শব্দ হলো, তাকিয়ে দেখি আয়ান গোসল করে বেরিয়ে আসলো। এগারোটা বাজে, আপনি আমায় ডাকেননি কেন? তোমার ঘুমের প্রয়োজন ছিল, এজন্য ঘুমের ওষুধ দিয়েছিল, তাহলে ডাকবো কেন? আমিও গোসল করব, গরম লাগতেছে অনেক। গোসল করতে পারো, তবে মাথা ভেজানো যাবে না। মাথা ভেজালে ব্যান্ডেজ ভিজে যাবে। মাথা ভেজাবো না, পা থেকে গলা অবধি গোসল করব। উনি আমায় আলমারি থেকে সালোয়ার কামিজ বাহির করে দিলেন। তুমি একা গোসল করতে পারবে নাকি আমি যাব? আপনাকে যেতে হবে না, আজকে আমি ঠিক আছি, শুধু একটু ব্যথা আছে, তবে আজ পড়ে যাব না। ঠিক আছে যাও, গোসল করে এসে আমি খাবার আনছি। গোসল করে বেরিয়ে আয়ান খাবার খাইয়ে আবার ওষুধ খাইয়ে দেয়। আব্বু আম্মু, বড় আম্মু, আম্মু এসেছেন আমায় দেখতে। এখন কেমন লাগছে মামুনি? এখন কিছুটা ভালো লাগছে বড় আম্মু। ওষুধ খেয়েছিস? হ্যাঁ আম্মু, খেলাম মাত্র তোমরা আসার আগে। তোর কিছু খেতে ইচ্ছে করলে আমায় বলে করে দিব। না আম্মু, আমার একটু আগেই খেলাম, আর খাবো না। আয়ান আছে, তবু কোনো দরকার হলে আমায় বলিস। ঠিক আছে বড় আম্মু। সরি শাশুড়ি আম্মু বলে হাসছি। হ্যাঁ এবার ঠিক আছে, এভাবেই ডাকবি। সবাই আমায় এমনভাবে খেয়াল রাখছে, মনে হচ্ছে আমি ভীষণ অসুস্থ হয়ে আছি। সবাই ভালোবাসা, ভালোই লাগছে। নিচে নিশি আপুর কণ্ঠ শুনেছি, নিশি আপু এসেছে মনে হয়। আমি যাওয়ার আগে নিশি আপু আমার রুমে আসলো, জড়িয়ে ধরে বলছে, সরি রে, কালকে আসতে পারিনি, নিশান একটু অসুস্থ ছিল তাই আজকে চলে এসেছি। নিশান কই? নিশান এই তো আমার কাছে। কণ্ঠটা চেনা লাগে, ব্যক্তিকে দেখার জন্য চোখ দুটো তুলে তাকে দেখে অবাক। ফারিন? হ্যাঁ, ব্যক্তিটা ফারিন, যার কোলে বাবু আছে। আভা বুঝতে পারছে না ফারিন এখানে কেন। সরি আভা, আমি না বুঝে রাগে বশবর্তী হয়ে তোমার সাথে এরকম করেছিলাম, তার শাস্তি পেয়েছি, আমায় ক্ষমা করে দিও। তোমার অসুস্থতার কথা শুনে ভাবির সাথে আমি আসলাম, ভাবলাম দেখা হবে, ক্ষমা চাওয়া হবে। আয়ান আসলে ওর কাজে ক্ষমা চায়। আয়ান রেগে মুখ ঘুরিয়ে নিল। কেউ ক্ষমা চাইলে তাকে সুযোগ দেওয়া উচিত, ওকে কিছু বলা দরকার নেই। ফারিন মনে হয় ভালো হয়ে গেছে, ওকে কিছু বলা দরকার নেই। আবার সব ভুলে গেলে আয়ানের মনে সন্দেহ থেকেই যায়। ফারিন এত ভালো মানুষ, ও ঠিক মানতে পারছে না, কোনো মতলব এসেছে নিশ্চয়।
আভা অনেক বোকা, মানুষকে সহজে বিশ্বাস করে ফেলে। আভাকে যে ধাক্কা দিয়েছে সে ফারিন কি না জানি না। ফারিনের কথা শুনে একবার মনে হচ্ছে ভালো হয়েছে, আর একবার মনে হচ্ছে নাটক করছে। তবে যাই হোক, ওর ওপর নজর রাখতে হবে আর ওর থেকে আভাকে দূরে রাখতে হবে। ফারিন সবার সাথে ভালো ব্যবহার করছে, আভার সাথে বসে গল্প করছে, আভা বাবুকে কোলে নিয়ে আছে। নিশি আপু দেখে নিশান দেখতে দেখতে কত বড় হচ্ছে, এভাবেই একদিন ও কত বড় হবে। বাবু তুমি কবে বড় হবে আর আমায় কবে খালামণি বলে ডাকবে? তাড়াতাড়ি বড় হও তো তুমি। আমি ঘুরতে যাব, কাউকে সাথে নিব না ওকে। বাবু কি বুঝছে জানি না, কিন্তু আভার কথা শুনে নিশাল হাসছে। আভা রুমে যেতে উঠতে নিলে কিছু সাথে পা লেগে পড়ে গেল। আহ আভা আ শব্দ। আয়ান রুম থেকে দৌড়ে আসলো। নিশি আপু ফারিন আমায় তুলে সোফায় বসালো। সে কি আবার তুমি পড়লে কি করে? জানি না। ফারিন রুমে যেতে গেলে পায়ে কিছু একটা লাগলো আর পড়ে গেলাম, কিন্তু মেঝেতে তো কিছু নেই, হয়তো মেঝেতে হোঁচট খেয়েছি। আপু বাদ দাও, এজন্য তোমায় বাহিরে হতে দিতে চাই না। কালকে মাথায় আঘাত পেয়েছ, আজ পায়ে সাবধানে চলতে পারো না। ভাইয়া ওকে আর বকো না, রুমে নিয়ে যাও। আয়ান আভাকে কোলে করে রুমে নিয়ে যাচ্ছে। ফারিন আয়ান আভার দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলছে, সবে তো শুরু, তোমাদের জন্য আমায় জেলে যেতে হয়েছে। শত্রুতা করে নয়, আমি তোমার সাথে বন্ধু হয়ে মিশে জীবন নরক করে দিব।
আজকে সিমি আর শরীফের বিয়ে, কালকে গায়ে হলুদ দিয়েছে শুধু শাস্ত্রের জন্য। আভা পায়ে ব্যথা লাগার কারণে যেতে পারেনি, আয়ানও যায়নি। আজকে বিয়ে তাই যেতে হবে। আভা যাবে সিমির বাসায় আর আয়ান শরীফের সাথে বরযাত্রী হয়ে আসবে।
এখন দুপুরে আমি রেডি হয়ে বসে আছি, উনি আমায় সিমিদের বাসায় রেখে শরীফ ভাইয়ের কাছে যাবে। আরিফ ভাইয়া, নিশি আপু, বাসায় বড়রা সবাই পরে বরের সঙ্গে আসবে। রেডি হয়েছ? সে কখন রেডি হয়েছি, আপনি লেট করেছেন। চলো, তোমায় রেখে ফুপির বাসায় যেতে হবে। আয়ান আমায় সিমিদের বাসার সামনে নেমে দিলেন। ওখানে গিয়ে চুপচাপ এক জায়গায় বসে থাকবে, সাবধানে চলবে, মাথা ব্যথা, পাশে ব্যথা, চরক পড়ে গিয়ে কোনো ব্যথা পেও না। আমরা বিকালে চলে আসব, ততক্ষণে নিজের খেয়াল রাখবে। যাওয়ার আগে হাজারটা নির্দেশনা দিয়ে গেল। মনে হচ্ছে আমি কোনো বাচ্চা, তবে ওনার কথাগুলো ঠিক। তিন দিন থেকে শুধু ব্যথা পাচ্ছি, দেখে শুনে চলতে হবে। মা, তুমি এত দেরি করলে কেন আসতে? রুহি সকালে এসেছে, ওরা তোমার জন্য অপেক্ষা করছে। আসলে আন্টি, আমি মাথা আঘাত পেয়েছি, এজন্য আমায় একা ছাড়তে চাচ্ছিল না। আমি তো ভুলে গেছিলাম। সিমি আগের দিন বলল, শুনছিলাম ও দেখতে গেছিল, আমি যেতে পারিনি। তোমার আঙ্কেলের প্রেশার উঠেছিল, তোমায় কে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। মা, কিছু জানতে পেরেছ? না আন্টি, এখনও জানতে পারিনি। মনে হয় কেউ ভুল করে ধাক্কা দিয়েছিল, পড়ে গেছি দেখে পালিয়ে গেছে, এমনও তো হতে পারে। আন্টিকে অন্য কিছু বললাম না, কেন করেছে খুঁজে পেলে ঠিকই জানতে পারবেন। আন্টি, আমি উপরে সিমির কাছে গেলাম। দাঁড়াও, গরমে বাহির থেকে এলে এক গ্লাস শরবত দিই, খেয়ে যাও। আন্টি ঠান্ডা শরবত এনে দিলেন, খেয়ে অনেকটা ভালো লাগছে। ভাবি, আপনি এই বিয়ের জন্য রেডি? একদম ফাইজলামি করবি না, এত দেরি করলি কেন? আর ভাবিকে আমি তোর বান্ধবী ওটাই ডাকবি। আয়ান একা আসতে দিতেই চাইনি, তবু জোর করে আসলাম। এখানে রেখে যাওয়ার আগে হাজারটা নির্দেশ দিয়ে গেল। আর তুই আজকে আমার ভাইয়ের বউ হবি, সেই হিসাবে ভাবি তো হবি। শরীফ ভাইয়া আমার অনেক বড়, তার বউকে ভাবি না বললে সে যদি বকা দেয়? কিছু বলবে না, আমি আছি কি জন্য। তুই নাম ধরে বলবি, তোর ভাইকে ভাইয়া বলবি, বল, আমায় বলবি না। ওকে বাবা, ডাকবো না। হয়েছে রুহি, তুই এখন এসেছিস? আমি সেই সকালে এসেছি। এই যে বউ আমায় ফোন করে মাথা খারাপ করে দিচ্ছিল, তাই আসতে হলো। ভালো করেছিস, আমিও আসলাম, এই অবস্থা না হলে। বিকেলে সিমিকে শরীফ ভাই পছন্দ করা বেগুনি শাড়িটা পরিয়ে দিয়েছি। তোকে অনেক সুন্দর লাগছে রে সিমি, শরীফ ভাইয়ের পছন্দ আছে বলতে হবে। আরে দেখতে হবে না ভাই কার, একটু ভাব নিয়ে বলো আভা। সন্ধ্যায় বরযাত্রী আসলো, বরযাত্রী বেশি মানুষ আসেনি। আয়ান আভা বাবা মা, রাফি, আবির, নিশি ওদের সাথে ফারিনও এসেছে। ফারিন যেহেতু বাসায় ছিল, ওকে একা রেখে আসা কেমন দেখায়, তাই নিয়ে এসেছে। আয়ান এসে আমায় জিজ্ঞেস করলো ঠিক আছে কি না। আমি একদম ঠিক আছি, আর আপনার কথা মতো চুপচাপ ছিলাম। লক্ষ্মী বউ এরকম আমার কথা শুনবে। আমি তোমায় নিয়ে অনেক পসেসিভ, তোমার কিছু যেন না হয় সেই খেয়াল রাখবো। রাফি রুহির কাছে গিয়ে বললে, আজকে কিন্তু আমার উত্তর চাই, অপেক্ষা করে আছি কয়েকদিন থেকে, উত্তরটা শরীফের বাসায় গিয়ে দিব। নিয়ম মেনে সাধারণভাবে বিয়েটা হয়ে গেল। শরীফ ভাইয়াও সিমি দুজনে অনেক খুশি, ভালোবাসা পেয়ে গেল। বিদায় নিয়ে আমরা সবাই ফুপির বাসায় যাচ্ছি। বাসায় আসলে ফুপি নতুন বউকে মিষ্টি মুখ করে গাড়ি থেকে নামায়। নতুন বউ দেখতে অনেক মানুষ এসেছে। রুহি আর রাফি ভাইয়ার ফুলশয্যার ঘর সাজাচ্ছে। আমি হেল্প করতে চাইছি, না করে দিয়ে আমায় বসে রেখেছে। রুহি রাফি ওদের দুজনে সাজাচ্ছে আর বলছে, আবার শোন, আমরা কিন্তু ফুলশয্যার ঘর সাজানোর জন্য দশ হাজার নিব, ঠিক আছে? আমি ওদের সাথে মত দিলাম। ঘর সাজানো শেষ। রাত এগারোটা বাজে। সিমিকে নিয়ে আসতে সাথে শরীফ ভাইয়া পিছনে আছে। শরীফ ভাইয়া ঘরে যেতে নিলেই আমরা তিনজন দরজা বন্ধ করে সামনে দাঁড়ালাম। কি চাই তোর? দরজা আটকে দাঁড়ালি কেন? আমাদের টাকা চাই, দিয়ে দেন, চলে যাচ্ছি। কিসের টাকা দিব? আমরা যে ফুল দিয়ে ঘর সাজালাম তার পারিশ্রমিক দেন। এই কথা নেও বলে পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট হাতে ধরিয়ে দিল। পাঁচশো টাকা আমার দিব না, আমাদের দশ হাজার টাকা চাই। কি দশ হাজার টাকা? এত টাকা এক মাস ধরে মানুষ ঘর সাজিয়ে দিল কেউ দিবে না। কেউ দিবে না, তুমি দিবে না। আমার কাছে এত টাকা নেই, পাঁচশো দিয়েছি আর পাঁচশো দিচ্ছি, নিয়ে যা। না রে, হাজার টাকা কিছু হবে, দশ লাগবে। রাফি, তুই আমার বন্ধু হয়ে ওদের দলে গেলি। আরে ভাই, আপনি চাকরি করেন, অনেক টাকা, আমাদের একটু দিলে কিছু হবে না। শালিকা, তুমি আমায় একটু বুঝো, একটু কম রাখো। ঠিক আছে, দশ হাজার বাদ, পাঁচ হাজার দেন। শরীফ বাধ্য হয়ে ওদের পাঁচ হাজার টাকা দিয়ে দেয়। এখন সর সবগুলো এখান থেকে, যাচ্ছি তো। আমরা কি তোর ফুলশয্যা দেখার জন্য বসে আছি? শরীফ সিমিকে রুমে নিয়ে আমরা সবাই ওখান থেকে চলে আসলাম। রুহি, এবার তোমার উত্তরটা দাও। আচ্ছা, হ্যাঁ বলবো নাকি না বলবো বুঝতে পারছি না। কেন, তুমি অন্য কাউকে ভালোবাসো? না, আপনি ছাড়া কারোর সাথে কখনো কথা বলি না। তাহলে সমস্যা কি? সমস্যা হলো আমার মা বাবা রিলেশন করা পছন্দ করে না। আমি পরে তোমার বাবা মাকে মানিয়ে নিব। চাকরির জন্য অ্যাপ্লাই করেছি, একটা চাকরি পেলে বিয়ের প্রস্তাব দিব, তখন ঠিক মেনে নিবে। তুমি আমায় ভালোবাসো কি না সেটা বলো।
রুহি মাথা ঝাঁকালো, মুখ বলে মাথা নাড়াতে হবে না, আপনাকে ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি। সেই দিন পার্কে তোমায় প্রথম দেখে সেই দিন ভালো লাগে যায় দেখে হলে তাকিয়ে থাকতাম, তুমি বিরক্ত হয়ে, তাই না? প্রথম একটা বিরক্ত হতাম, একটা অচেনা ছেলে সবসময় তাকিয়ে থাকে, বিরক্ত লাগার কথা।
আয়ান আবার রুহি রাফি আসার যত চাইছিল, কিন্তু শরীফ আম্মু বাসায় যেতে দিল না। বাসায় আমি ছাড়া কোনো মেয়ে নেই, তোমরা গেলে কালকে সিমিকে সাজাবে কে? আর ও একা ভালো লাগবে না, তোমরা থাকো। রাফি বাবা, তুমি বন্ধু বিয়েতে এসে যেতে চাচ্ছ কেন? আজকে কারো যাওয়া নেই, চলো তোমাদের রুম দেখিয়ে ঘুমিয়ে পড়ো।
ফুপির জন্য যাওয়া হলো না। অবশ্য ঠিকই বলেছে, এ বাড়িতে মেয়ে মানুষ কেউ নেই। সিমিকে রেডি করাতে হবে। ফুপি শাশুড়ি হয়ে এসব করতে পারবে না। রাতে ওষুধ খেয়েছ? হুম, খেয়েছি অনেক আগে, নয়তো আপনি বকা দিতেন। গুড, এখন ঘুমাও, কয়দিন বেশি বেশি ঘুমাতে হবে। ফুলে সাজানো রুমে একে অপরের হাত ধরে আছে, তাকিয়ে আছে অপলক। তোমায় শেষ পর্যন্ত পেয়ে গেলাম, তুমি আমার পূর্ণতা, যাকে পেয়ে ধন্য আমি। তুমি আমার কখনো ছেড়ে যাবে না। আমিও আপনাকে পেয়ে অনেক খুশি। ভাবিনি এতদিন আপনি আমার হবেন, এই দিনও দেখতে পাবো। I love you বউ, love you forever. I love you too. আপনি সব সময় আমার পাশে থাকিয়েন। শরীফ সিমিকে জড়িয়ে ধরে বলল, সবসময় পাশে আছি আর থাকবো। আজকে আমাদের বাসর রাত, তুমি কি আমার হবে? সিমি লজ্জা মাথা নিচু করে আছে। সব কথা মুখে বলতে হয় না, আপনি বুঝে নিয়েন। শরীফ সিমির কথা মানে বুঝতে পারে। আঁকড়ে ধরে সিমির কোমরে ঠোঁটে সিমিকে নিয়ে দুজনে মেতে ওঠে ভালোবাসার নেশায়। শরীফের ছোঁয়ায় কেঁপে উঠেছে সিমি। ভালোবাসা মানুষকে কাছে পেয়ে উন্মাদ হয়ে গেছে দুজন। সায় দিচ্ছে একটা উন্মাদনা। রাতে সবাই ঘুমে। রুহি আর রাফি ছাদে বসে আছে। আপনি না অনেক সুন্দর, আমি সেটা জানি, অন্য কিছু বলেন। আপনার চোখগুলো আমাদের পাশের বাসায় রাহিরের মতো দেখতে। কি আপনি অনেক মেয়েদের চোখে তাকাচ্ছি, আপনাকে ভালো ভাবতাম। যান, আপনার সাথে ব্রেকআপ। এই না না, এমন করবেন না, আমি মজা করছি। আপনি অন্য কিছু বলতে বলতে তাই অন্য মেয়ের কথা বলে দেখলাম আপনি জেলাস কিনা। ঠিক আছে, এটা লাস্ট, পরের বার কোনো মেয়ের কথা বললে ব্রেকআপ করব। আর যদি অন্য মেয়ের দিকে তাকান তো মেরে গুম করে দিব। তুমি থাকলে কারোর দিকে তাকানোর প্রয়োজন নেই। আমি কি তোমার হাতটা ধরতে পারি?
নো, হাত ধরার দরকার নেই। আজ থেকে ধরতে চাইলে কালকে অন্য কিছু চাইবেন। রাফি এসব কখনো ভাবেনি, ও জাস্ট রুহির হাত ধরতে চেয়েছিল। রাফি মন খারাপ করে বলল, সরি, আর কখনো বলবো না। তবে আপনি আমায় এতটুকু চিনতে পারলেন না আমি আপনাকে ভালোবাসি আর হাতটা ধরতে চেয়েছিলাম বলে এত খারাপ ভাবলেন। রুহি এভাবে বলা ঠিক হয়নি, নিজেও বুঝতে পারছে। সরি, আমি ওভাবে বলতে চাইনি, আপনি অন্য কিছু বলতে কি বলতে চেয়েছেন সেটা বুঝিয়ে। আপনাকে কথা দিচ্ছি, আপনি না চাইলে হাত ধরব না, আর অন্য কিছু সেখানে বিয়ের আগে স্বপ্ন ভাবি না আর ভাববো না।